সত্যবাদী হওয়া হালাল খাবার খাওয়া আল্লাহ দেয়া বিধিনিষেধ সবসময় মেনে চলবার চেষ্টা করা রাত্রিবেলা অজু অবস্থায় ঘুমানোর অভ্যেস করা পাশাপাশি ক্যাবলামুখী হয়ে শোয়ার চেষ্টা করা এই বিষয়গুলো যদি আমরা মেনটেন করার চেষ্টা করি তাহলে আমরা যে স্বপ্নগুলো দেখব সেগুলো সত্য স্বপ্ন হবে বলে আমরা আশা করি প্রিয় এবারে আমরা জানব স্বপ্নের দ্বিতীয় প্রকারের ব্যাপারে অর্থাৎ যেটা কার্বিতে বলা হচ্ছে হল বা আমরা বলেছি শয়তানি যেটা শয়তানের পক্ষ থেকে আসে সেক্ষেত্রে শয়তান এটা সাধারণত মানুষকে ভয় দেখানোর জন্য ঘুমের মধ্যে তার কোনো অকল্যাণ করার জন্য যে স্বপ্নটা দেখায় এটা হচ্ছে শায়তওয়ানি সেক্ষেত্রে সহি মুসলিমের একটি হাদিসের কথা আমরা এখানে উল্লেখ করতে পারি সেখানে আল্লাহ রাসুল ইসলাম বলেছেন আর রু ইয়া মিন আল্লাহ ভালো স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ওয়াল হুল মুমিনা শায়তআান আর খারাপ স্বপ্ন হচ্ছে শায়তওয়ানের পক্ষ থেকে এখন কেউ যদি আমরা এই ভয়ঙ্কর স্বপ্ন রাতে দেখে ফেলি যেটাকে আমরা নাইট মেয়ার বলি বা হরর ড্রিম বলি ভয়ঙ্কর স্বপ্ন বা দুঃস্বপ্ন যেটা দেখে আমরা খুব হাঁপিয়ে উঠি আমাদের শ্বাস প্রশ্বাসের গতিবিধি বেড়ে যায় আমরা খুব ভয় পাই প্রচণ্ড ভয়ে আমরা আঁতকে উঠি এবং ঘুম ভেঙে যায় আমাদের এরকম ভয়ঙ্কর স্বপ্ন যদি আমরা দেখি তখন আমরা কি করবো এ ব্যাপারে কি ইসলামের কোনো দিক নির্দেশনা আছে হ্যাঁ অবশ্যই দিক নির্দেশনা আছে সেক্ষেত্রে আমরা সহি মুসলিমের একটি হাদিস উল্লেখ করতে পারি এখানে যেখানে আল্লাহ রাসুল্লাহ ইসলাম বলেছেন ইদা হাদুকুম আর রু ইয়া ইয়াকুহা তোমাদের কেউ যদি রাতে এমন কোনো স্বপ্ন দেখে যেটা সে অপছন্দ করে মানে ভয়ঙ্কর ভীতিকর দুঃস্বপ্ন যদি সে দেখে তাহলে আন সে যেন তার বাম দিকে তিনবার থুতু ফেলে বিল্লাহি আর সেজন্য শয়তানের ব্যাপারে আল্লাহ তালার কাছে তিনবার পানাহা চায় বা আশ্রয় প্রার্থনা করে ওয়ালিয়া আনজাম বিহিল্লাদি কানা আলাই আর যে পাশে হয়ে সে শুয়েছিল সে পাশ চেঞ্জ করে অন্য পাশ হয়ে যেন সে ঘুমায় আল্লাহ আল্লাহামদিকে কত চমৎকার দিক নির্দেশনা এবং সুনানি মা যায় আরও একটি সহি হাদিস আমরা এখানে উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রাসুল ইসলাম বলেছেন ইদা হাদুকম রু ইয়া ইয়াকহুা কেউ যদি রাতে খারাপ বা ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখে ফালিয়া তা হাউওয়াল সে যেন তার বিছানা চেঞ্জ করে নেয় জায়গা চেঞ্জ করে নেয় অর্থাৎ সে যে বিছানায় শুয়েছিল সেখানে না আসে অন্য কোথাও শোবে অথবা যেই টার্নে শুয়েছিল অন্য টার্নে চলে যাবে ডানে হলে বায় বায় হলে ডানে ওয়ালিয়াতফুল আন ইয়াসা রিহি সালাসান এবং তার বাম দিকে যেন সে তিনবার থুতু ফেলে ওয়াল ইয়াস আলিল্লাহ মিন খৈরিহা ওয়ালিয়াতা আউয়াজ মিন শাররিহা এবং সে যেন এই স্বপ্নের ভালো দিকটা আল্লাহ তালার কাছে কামনা করে এবং এই স্বপ্নের মন্দ বা অকল্যাণকর দিক থেকে যেন সে আল্লাহ তালার কাছে পানাহা যায় সম্মানিত সুধিমণ্ডলী এই হাদিস দুটির আলোকে আমরা বুঝতে পারি যে কেউ যদি হরর ড্রিম বা নাইট মেয়ার যেটাকে আমরা দুঃস্বপ্ন বা ভয়ঙ্কর স্বপ্ন বলছি এই ধরনের স্বপ্ন অনেকেই দেখে থাকে এবং আমাদের কাছে প্রায়ই বলে যে সে দুঃস্বপ্ন দেখে রাতের বেলা ভয়ে সে ভোটকে যায় আতকে ওঠে ঘুম ভেঙে যায় এ জাতীয় দুঃস্বপ্ন যদি আপনারা কেউ দেখেন সেক্ষেত্রে হাদিসের আলোকে আমরা বলতে পারি যে আপনি ছয়টি কাজ করবেন এক নম্বর হচ্ছে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন দুই নম্বর হচ্ছে তিনবার আপনি তাআস পড়বেন অর্থাৎ আপনি পড়তে পারেন আউদাহি মিনা শাহি রজিম অর্থাৎ হে আল্লাহ আমি বিতাড়িত শয়তানের ব্যাপারে আপনার কাছে পানা চাচ্ছি অথবা আপনি পড়তে পারেন আউজ বিল্লাহিন মিন রিহা হে আল্লাহ আমি এই শয়তানের অকল্যাণ কর বা যে এভুল সাইড আছে খারাপ দিক আছে এই ব্যাপারে আমি আপনার কাছে পানা চাচ্ছি তিনবার আপনি এটা পড়বেন তিন নম্বরে আপনি যদি আপনার ঘুমকে আবারও কন্টিনিউ করতে চান তাহলে বা বা দিকের থেকে যদি স্বপ্ন দেখেন তাহলে আপনি ডান দিকে টার্ন করবেন আপনি ডান কাতে ঘুমাচ্ছিলেন এরকম যদি হয় তাহলে বাম দিকে আপনি সরে যাবেন অথবা যেখানে শুয়েছিলেন ওই জায়গাটা চেঞ্জ করে অন্য কোথাও শোবেন চার নম্বর হচ্ছে আপনি যদি ঘুমার কন্টিনিউ করতে না চান তাহলে আপনি অজু করে ফেলবেন তাৎক্ষণিক আপনি আপনার ঘুম যদি আপনি কন্টিনিউ করতে না চান অজু করে ফেলবেন এবং দুরাকাত সালাত আদায় করবেন পাঁচ নাম্বার হচ্ছে এই স্বপ্ন আপনি কারোর সাথে শেয়ার করবেন না এ ব্যাপারে আমরা সামনে বিস্তারিত বলছি ভয়ঙ্কর স্বপ্ন দেখলে সাধারণত কারোর সাথে শেয়ার করবেন না যদি শেয়ার করতে হয় তাহলে প্রলিফিক স্কলার ভালো আলেম যার এলেম আছে যার আমল আছে এরকম লোক কিংবা আপনার ওয়েল উইশার যারা আছে আপনার শুভাকাঙ্ক্ষী এরকম কারোর সাথে শেয়ার করতে পারে ছয় নম্বর যদি সুযোগ হয় আপনি কিছু চ্যারিটি করে দিতে পারেন দান করে যেতে পারেন কারণ সদাখত তারদ্দুল বালা দান করলে চ্যারিটি করলে এটা মানুষের বিপদ বা বালা মুসিবতকে দূর করে দেয় এ পর্যায়ে আমরা শুনবো স্বপ্নের তিন নম্বর প্রকারের ব্যাপারে অর্থাৎ যেটাকে আমরা বলেছিলাম আদুল আহলাম বা নাফসানি এটা আল্লাহ তালাও দেখান না যেটা শয়তানো ভয় দেখানোর জন্য দেখায় না বরং এটা আমার চিন্তা ভাবনার প্রতিচ্ছবি এটা সাধারণত অর্থহীন স্বপ্ন আমরা বলে থাকি এটার কোনো অর্থ হয় না বা আমার কল্পনা প্রসূত স্বপ্ন সারাদিন আমি যেটা নিয়ে ভাবি যেটা নিয়ে আমি কনসার্ন বা টেন্সড ওইটাই আমি রাতের বেলায় দেখছি এ জাতীয় স্বপ্ন যদি আমরা দেখি তাহলে এই স্বপ্নের কোনো অর্থ নেই এটাতে কোনো দিক নির্দেশনা নেই এটা সাধারণত অর্থহীন এবং কল্পনা প্রসূত স্বপ্ন হয়ে থাকে এই স্বপ্নের কোনো ব্যাখ্যা হয় না সম্মানিত শুধুই এ পর্যায়ে আমরা জানবো যে কোন স্বপ্নের ব্যাখ্যার প্রয়োজন হয় এবং কোন স্বপ্নের কোনো ব্যাখ্যার প্রয়োজন হয় না সাধারণত ব্যাখ্যা প্রয়োজন হয় কি হয় না এদিক থেকে স্বপ্ন দুই ধরনের এক হচ্ছে সরি মানে ডিরেক্ট ড্রিম যেটা সুস্পষ্ট অর্থাৎ রাতে আপনি যা স্বপ্নে দেখেছেন দিনের বেলা সেটাই ঘটতে দেখেছেন আপনি রাতে স্বপ্ন দেখলেন আপনার কোনো একজন কাছের লোক মারা গিয়েছে এরপরের দিন আপনি শুনলেন আসলেই সেই ব্যক্তিটি মারা গিয়েছে অথবা রাতের বেলা আপনি কোনো একটা ঘটনা দেখলেন তারপরের দিন সেই ঘটনাটাই আপনি ঘটতে দেখলেন এটাকে বলা হয় ডিরেক্ট ড্রিম মানে সুস্পষ্ট এবং সরি একেবারে স্পষ্ট স্বপ্ন এটার কোনো ব্যাখ্যার প্রয়োজন হয় না কারণ আপনি যা দেখেছেন সেটাই ঘটেছে আরেকটা প্রকার হচ্ছে অয়রু সরি মানে যেটা স্পষ্ট নয় ইনডিরেক্ট ড্রিম যেটা অস্পষ্ট এটা হচ্ছে সিম্বলিক বা আইকনিক ড্রিম আপনি এমন অস্পষ্ট আইকনিক বা এমন কিছু সিম্বল দেখেছেন রাতে ঘুমের ঘোরের স্বপ্নে যেটা থেকে সুস্পষ্ট আসলে কিছু বোঝা যায় না বরং এখানে একটা সিম্বল আছে এখানে একটা প্রতীক আছে বা আইকন আছে এই জাতীয় যে স্বপ্নগুলো আছে সাধারণত এগুলোর ব্যাখ্যার প্রয়োজন হয় যেহেতু আপনি বুঝতে পারছেন না যে এটা দিয়ে আসলে কি বোঝানো হচ্ছে সমন্বিত সুধি এ পর্যায়ে আমরা জানার চেষ্টা করব যে সত্য স্বপ্নের আলামত কি কি অর্থাৎ কিভাবে বুঝবো যে আমার আমি যে স্বপ্নটা দেখেছি এই স্বপ্নটা সত্য কিনা বা অর্থবহ কিনা অনেকে আমাদের কাছে জানতে চায় যে আমি এই স্বপ্নটা দেখেছি এটা কি সত্য স্বপ্ন এটা কি অর্থবহ স্বপ্ন বা এটা কি আল্লাহর পক্ষ থেকে কোনো গাইডেন্সমূলক বা দিক নির্দেশনা বা সুসংবাদমূলক স্বপ্ন কিভাবে আমরা বুঝতে পারি কিছু আলামত রয়েছে কিছু নিদর্শন রয়েছে যেগুলোর আলোকে কিন্তু আমরা সহজেই বুঝতে পারি যে স্বপ্নটা সত্য কিনা সুনানে দাউদের এক বর্ণনায় আল্লাহ রাসুল সাল্লাহ ইসলামের সাথে করেছেন আসুদাক্ষুন নাসির উইয়া হুম হাদিসা যে ব্যক্তি সত্য কথা বলে বেশি তার স্বপ্ন সত্য হয় বেশি তাহলে সহজে আমরা বুঝলাম আপনি যদি সত্যবাদী হন সাধারণত আপনার স্বপ্নগুলো সাধারণত জেনারেলি সত্য হবে সেক্ষেত্রে সত্য স্বপ্ন বা অর্থবহ স্বপ্ন চিনার প্রথম আলামত হচ্ছে এই স্বপ্ন দেখে আপনার ভাল লাগবে ইউ ফিল গুড আফটার সিইং দ্য ড্রিম আপনার স্বপ্ন দেখার পরে আপনার খুব স্বস্তি লাগবে আপনার ভালো লাগবে আপনার কাছে এই স্বপ্নটা পছন্দ হবে খুব ভাল লাগবে স্বপ্নটা যদি এরকম ফিলিং হয় আপনার তাহলে আপনি বুঝবেন এই স্বপ্নটা সত্য ছিল এবং অর্থবহ ছিল